প্রিয় দর্শক ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, একটি ক্ষুদ্র ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে নয়টা বড় ব্রয়লার মুরগি রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আসলে একটি জায়গায় বেড়াতে এসেছি। তো এসে দেখলাম যে সেই বাড়িতে বারান্দার সামান্য কিছু জায়গায় এই নয়টা ব্রয়লার মুরগি রয়েছে এবং ওনারা এই মুরগিগুলা লালন পালন করছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ঘর, ঘরের জানালা এবং তার সামনেই কিন্তু একটি বারান্দা। এবং লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গা এই মুরগিগুলা লালন পালন করা হচ্ছে সেই জায়গাটুকু কিন্তু সম্পূর্ণ জায়গাটি মশারি দিয়ে কিন্তু ঘিরে দেয়া, যার কারণে বাহিরের কোনো পোকামাকড় এবং মশা কিন্তু আক্রমণ করতে পারে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশারি দিয়ে ঘিরে দেয়া। এবং নিচে একটু দেখালে আমি দেখাই, এখানে কিন্তু নিচে একটু ইট দিয়ে তার উপরে কিন্তু একটি কাপড় দিয়ে একটি প্রাচীর তৈরি করা হয়েছে, যাতে বাহিরের কোনো পোকামাকড় বা কোনো প্রাণী ভিতরে ঢুকে আক্রমণ করতে না পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন কৌটাতে ব্রয়লার গ্রোয়ার ফিড রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে কিন্তু অনেক সুন্দরভাবে লিটার দেয়া হয়েছে এবং লিটারগুলো অনেক শুকনো এবং লিটারের মধ্যে কোনো পোকামাকড় আমি দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পানির একটি পাত্র রয়েছে এবং ওখানে খাদ্যের একটি পাত্র রয়েছে। এখন প্রশ্ন হলো যে এই সামান্য নয় দশটা মুরগি পালন করার উদ্দেশ্য আসলে কি? তো প্রিয় দর্শক বন্ধুরা, যে সকল খামারি ভাইয়েরা আপনারা ব্রয়লার, Sonali কালার বার্ড বা Sonali হাইব্রিড অন্য অন্য মুরগি লালন পালন করে থাকেন, আপনারা অবশ্যই জানেন যে একটা খামারি কিন্তু পাঁচশো থেকে এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার এবং অনেক খামারি আছে পাঁচ হাজার মুরগি লালন পালন করে। সেক্ষেত্রে মুরগির সংখ্যা তাদের বেশি থাকে, যার কারণে তারা ঝুঁকি না নিয়ে তারা কিন্তু রানীক্ষেত, গাম্বরো এবং অন্যান্য ভ্যাকসিন মুরগিকে দিয়ে থাকে। এবং মুরগির ঠান্ডা গরম লাগলে বা আপনার চুনা পায়খানা হলে তারা কিন্তু বিভিন্ন রকম মুরগিকে ওষুধ খাওয়ায়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে এই সামান্য কয়েকটা মুরগি পালন করার উদ্দেশ্য হলো যে পারিবারিক মাংসের চাহিদা মেটানোর জন্য ভ্যাকসিন এবং মেডিসিনবিহীন মাংস যোগান দেয়া। তো একটা পরিবারে অন্তত মাসে আপনারা সবাই জানেন যে পাঁচ থেকে সাতটা কিন্তু মুরগি খেয়ে থাকে, বিশেষ করে ব্রয়লার মুরগি। যে সকল পরিবারে ছোট বাচ্চারা রয়েছে তারা কিন্তু এই ব্রয়লারের মতো নরম মাংস খেতে অনেক পছন্দ করে। ওনারা কিন্তু ছোট বাচ্চারা কিন্তু আসলে গরুর মাংস বা খাসির মাংস, অন্য কোনো মাংস কিন্তু তেমন খেতে চায় না, যার কারণে ব্রয়লার কিন্তু কিনতেই হয়। তো আসলে বাচ্চাদের জন্য যদি পারিবারিকভাবে এভাবে মাংসর উৎপাদন করে তাদেরকে খাওয়ানো যায়, সেক্ষেত্রে একটু হলেও ঝুঁকি কম থাকে এবং প্রত্যেকটি পরিবার একটু হলেও স্বাবলম্বী হওয়ার জন্য তারা কিন্তু এভাবে বাড়িতে সীমিত জায়গায় কিন্তু ব্রয়লার মুরগি লালন পালন করতে পারে। তো প্রিয় দর্শক, এখানে আমি দেখছি যে প্রত্যেকটা মুরগি কিন্তু সুস্থ আছে এবং হয়তো ওনারা দশটা মুরগি কিনেছিল, একটা মুরগি হয়তো মারা গেছে। এখানে আমি সর্বমোট নয়টা মুরগি দেখতে পাচ্ছি এবং আমি আশেপাশের বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতে পেলাম যে এভাবে লালন পালন করে অনেকে নাকি আপনার একটা ব্রয়লার মুরগি সাত কেজি, আট কেজি পর্যন্ত, নয় কেজি পর্যন্ত তারা লালন পালন করেছে। তো তাতে করে আসলে এটাই বোঝা যায় যে আসলে ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব এবং বাড়ির ছোট্ট একটু জায়গাতে মুরগি পালন করা সম্ভব হয়। আসলে প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনার টাকা না থাকলে কেউ কিন্তু আপনাকে একটা টাকা দিয়ে সাহায্য করবে না, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু কে কি বলল সেগুলো নিয়ে মাথা না ঘামিয়ে নিজেদের ভালো নিজেদেরকেই বুঝতে হবে এবং একটু চেষ্টা করলে বাড়িতে যদি আমরা হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো লালন পালন করতে পারি, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু এগুলি প্রত্যেকটি পরিবারেই সম্ভব। যারা শহরে থাকে, শহরেও কিন্তু এখন অনেকে ছাদ কৃষি করতেছে এবং ছাদে কিন্তু বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, ছাগল এগুলো লালন পালন করতেছে। তো এর জন্য একটা ইচ্ছা শক্তি দরকার এবং এতে কিন্তু যে অনেক যুবক ছেলেপেলে আছে যারা বাইরে কিন্তু সময় নষ্ট করছে, তারা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, অন্য পথে চলে যাচ্ছে। সেই যুবক ভাইরা যদি একটু চেষ্টা করে যে বাড়িতে হাঁস মুরগি লালন পালন করে, তাহলে কিন্তু তাদের সেই আজে বাজে সময়টা কিন্তু কাজে লাগানো যাবে এবং একটু হলেও স্বাবলম্বী হওয়া যাবে, পরিবারের জন্য কিছু করা যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি আর বড় করতে চাই না। তো এই ক্ষুদ্র ভিডিওটি আসলে অনেকের হয়তো খারাপ লাগতে পারে এবং অনেকের হয়তো ভালোও লাগতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে সকল ভাই এবং বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্যও কিন্তু শুভকামনা রইল। তারা কষ্ট করে হলেও আমার এই ক্ষুদ্র চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাতে যদি আমার এবং অন্য মানুষের একটু উপকার হয়, এটাটুকুই এতটুকুই যথেষ্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।